পরীক্ষার পরে বাবাইটার স্কুল আবার শুরু হয়ে গেছে। ভোর ভোর রুটি বানিয়েছি টিফিনে দেওয়ার জন্য, আর আলু ভাজি করেছি। আজকে আর ডিম ভাজবো না, ডিম বাসায় ছিলও না। ডিম না থাকলে আলু ভাজি করলে খুব পছন্দ করে, তবে আলু ভাজি আর ডিম এই দুইটা দিয়েই রুটি খেতে সে বেশি পছন্দ করে। রুটিগুলো চুলার উপরে রেখেছি দেখে অনেকে হয়তো বলতে পারেন যে ময়লার মধ্যে রুটিগুলো রেখেছি। রান্নাঘর যে কতবার পরিষ্কার করি ততবার মনে হয় আমার হাত মুখও পরিষ্কার করি না। কি কথাটা শুনে হাসি পেল, হাসি পাওয়ার মতনই। আসলেই আমি রান্নাঘর রান্না করতে করতে যে কতবার মুছি, আর রান্নার শুরুতেও একবার মুছি, সারা রাত যায় কত ময়লা টয়লা থাকে, তেলাপোকা হাঁটাহাঁটি করে। তাছাড়া তাড়াহুড়া করে রান্না করার সময় দেখা যায় যে খুন্তিগুলো এদিক সেদিকে রাখতে হয়। এছাড়াও খাবার কড়াই থেকে দেখা যায় রান্নার সময় পড়ে গেলেও তুলে নিতে সহজ হয়। সকালের খাবার তাকে রেডি করে দিয়েই আমি আবার দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। বলতে সবজি কেটে নিয়েছি, আজকে রান্না করব। আগের দিনের কিছুটা ছিল মূলা, ওইগুলো দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। মূলার সঙ্গে একটু আলু দিয়েছি। আর অনেকগুলো পুঁই শাক আনা ছিল, ফ্রিজে ছিল, পুঁই শাকগুলো একদম শুকায় গেছে। আর ফ্রিজ থেকে কিছুটা মাংস বের করে নিয়েছি, একেবারেই অল্প পরিমাণে, যতটুকু ছিল আর কি ফ্রিজে। মশলাও করা ছিল না, মশলা ব্লেন্ড করে নিয়েছি এদিকে। আর কিছু ছিল গরম মশলা, যেগুলো অনেক দিন হয়েছে গরম মশলাটাও করা হয় না, মানে মাংস নামিয়ে নেওয়ার আগে যেই মশলাটা করি সেটাও আমি নন স্টিকের প্যানে ভেজে ঠান্ডা হতে দিয়েছি, যাতে করে ব্লেন্ড করার সময় মুসমুসে থাকে আর খুব সহজেই হয়ে যায়। গরম মশলাগুলো পাশের চুলায় রেখেছি, আর এদিকে মাংস রান্না শুরু করে দিব। গরম মশলা ঠান্ডা হতে হতে এদিকে মাংস কষিয়ে নেওয়া শুরু করে দিব। আমি আজকে সম্পূর্ণ মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজগুলো আস্ত যে কাটা থাকে, মানে কুচি পেঁয়াজ তেলের মধ্যে দিতে হয়, সেটা আর দিচ্ছি না, এভাবেই মশলা কষিয়ে তেলের মধ্যে একটু সহজ করে রান্না করে নিচ্ছি। বলতে গেলে অল্প মাংস তো, তাই যত্ন কম। মাংসর সঙ্গে একটু আলু না দিলে হয়। আলুর সঙ্গে আমি আবার লাউয়ের মুখি দিয়েছি, মানে লাউয়ের যে মুখের অংশটা আপনারা দেন কিনা জানি না, মাঝে মধ্যে দিয়ে থাকি। দেখা যায় যখন বাসায় লাউ থাকে মুখের অংশটা তো একটু শক্ত শক্ত থাকে, বেশ ভালো লাগে, খুব একটা গলে যায় না। সংসারে একা হলে যেটা হয়, পোড়া জলা কত কিছু যে খেতে হয়। বাবু কান্না করতেছিল, তাকে দেখতে যেয়ে আবার এদিকে মাংসর নিচে ধরে গিয়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, পোড়া জলা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন তো একটু কমেছে, যখন ছোট ছিল তখন তো আরও বেশি হয়েছে, এরকম হয়তো সবারই হয়েছে, কোনো ব্যাপার না। আমি যে গরম মশলাগুলো গুঁড়া করার জন্য ভেজে রেখেছিলাম একদম ঠান্ডা হয়ে গেছে, তো ভাবলাম যে ব্লেন্ড করে নিব। আর এদিকে মাংস কষানো শেষ। আমি যে লাউয়ের মুখি আর হচ্ছে একটু আলু কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। দুপুরের জন্য পুঁই শাক ভাজি, ছোট মাছের চচ্চড়ি আর ছিল গরুর মাংস, এগুলোই ছিল দুপুরের রান্না বান্না। সকাল সকাল মোটামুটি রান্না বান্না শেষ করে এখন তো শীতের সময় আসতেছে, বাসায় কিছু কাজ জমা হয়েছে, সেগুলো টুকটুক করে কিন্তু আমি সেরে নিচ্ছি। আর এরই মধ্যে গরম মশলাগুলো গুঁড়া করা শেষ। মাংস যখন চুলা থেকে নামিয়ে নিব তার আগে একটু দিয়ে দিব গরম মশলা, দিলে খেতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।